দুবাইয়ের অভিজাত শপিং মহলে পরিবারের সঙ্গে ঘুরতে দেখা গেছে সাবেক সংসদ সদস্য শামীম উসমানকে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও দেশের ভিতর ও বাইরে তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। ভিডিওতে দেখা যায়, স্ত্রী, সন্তানসহ পরিবারের অন্য সদস্যদের নিয়ে শামীম উসমান ঘুরছেন একটি ভিন্টেজ বৈদ্যুতিক গাড়িতে। তাদের হাতে দামি ব্র্যান্ডের কেনাকাটার ব্যাগ এবং মুখে নির্বাস হাসি। অথচ দেশে তার দলের অসংখ্য কর্মী আজও অস্থির সময় পার করছেন। গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর বহু নেতা আত্মগোপনে চলে যান বা দেশ ত্যাগ করেন। ধারণা করা হয়, সরকার পতনের আগেই শামীম ওসমান ভারত হয়ে দুবাই চলে যান। অথচ তার বিরুদ্ধে দুদকের একাধিক মামলা চলমান ছিল এবং বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি ছিল বলে জানা যায়। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব ছড়িয়ে পড়ে। অনেকে লিখেছেন, নেতারা বিদেশে বিলাসে, কর্মীরা দেশ রক্ত দেয়। কেউ কেউ বলেছেন, জনগণের টাকায় নেতাদের লাইফ স্টাইল আর সাধারণ কর্মীরা পড়ে থাকেন রাজপথে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই ঘটনা বাংলাদেশের দীর্ঘদিনের রাজনৈতিক সংস্কৃতির এক অসুস্থ দিককে স্পষ্ট করে। রাজনীতি এখানে আদর্শ নয়, বরং ব্যক্তিগত সম্পদ সুবিধা অর্জনের মাধ্যম। ক্ষমতা থাকাকালে বিপুল সম্পদ আহরণ করা হয়, আর ক্ষমতা হারানোর পর কর্মী ও জনগণের প্রতি দায়বদ্ধতা ভুলে যায় নেতারা। সম্প্রতি শামীম উসমানের দুবাই ভিডিও কেবল একটি বিনোদনমূলক ক্লিপ নয়, বরং এটি ক্ষমতা, নৈতিক অবক্ষয় এবং রাজনৈতিক দেউলিয়াপনার এক দলিল। বিশ্লেষকদের মতে, এই ধরনের আচরণ শুধু দলের কর্মীদের মনোবল ভেঙে দিচ্ছে না, বরং ভবিষ্যতে জনগণের আস্থা ফিরিয়ে পাওয়া অনেক কঠিন হয়ে তুলেছে। Sheikh Sadi, BDS news.